আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্কয়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান square food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটি টেরিটরি সেলস অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছেন। 11ই ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 22 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম square food and beverage limited. পদের নাম টেরিটরি সেলস অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা CRM software এবং মাইক্রোসফট অফিসে দক্ষতা, মোটরসাইকেল চালানোর দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, উৎসব bonus, incentive, performance bonus, TA DA, প্রতি বছর বেতন পর্যালোচনা, স্কয়ার হাসপাতালে চিকিৎসার ছাড়। আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে।